করিমগঞ্জ লোকসভা সমষ্টির কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী যদি বিজয়ী হয়ে সাংসদ হন, তাহলে গোটা বরাক উপত্যকা নয়, গোটা ভারতের সংখ্যালঘু সম্প্রদায় যেন দ্বিতীয় আসাদুদ্দিন ওয়াইসি পাবেন বলে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। হাফিজ রশিদ চৌধুরী হলেন আইনের সেই মেধাবী ছাত্র যিনি 1979 সালে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে আইনের সর্বোচ্চ ডিগ্রি LLM পরীক্ষা সুনামের সঙ্গে উত্তীর্ণ হওয়া বরাকের প্রথম ব্যক্তি, যিনি গুয়াহাটি আইন কলেজে অধ্যাপক হিসেবে কাজ করেছেন, যার ছাত্র ছিলেন আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। শুধু তাই নয়, বরাকের এই সুযোগ্য সন্তান 1983 সালে নাইজেরিয়ার সকেটো বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের অধ্যাপক হিসেবে 2 বছর কাজ করেছেন এবং সেখান থেকে তিনি নেলি হত্যাকাণ্ডের বিষয়ে রাষ্ট্রসংঘ পর্যন্ত প্রতিবেদন দাখিল করেছিলেন, যা অনেকেরই অজানা। এছাড়া সংগ্রামী আইনের সৈনিক আমেরিকার বিখ্যাত কলম্বিয়া ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত কনসেপ্ট অফ গড মুসলিম নামক এক সেমিনারে বিশ্ব সভ্যতায় মুসলমানদের অবদান নিয়ে এক দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন, যা আজও ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা রয়েছে। আবার অন্যদিকে তিনি অল ইন্ডিয়া বার কাউন্সিলের কার্যকরী সদস্য এবং উত্তর পূর্ব ভারতের বার কাউন্সিলরদের সহসভাপতিও ছিলেন, যা কোনো সামান্য খেলার বিষয় নয়। আপনারা শুনলে অবাক হবেন, বরাকের এই কৃতি সন্তান হাফিজ রশিদ ভারতের জাতীয় স্তরের সংখ্যালঘুদের সংস্থা মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল এসব উচ্চ স্তরের সংগঠনগুলোর সদস্য পদে রয়েছেন। আমাদের এই প্রতিবেদন তৈরি করতে আন্তরিকভাবে সাহায্য করেছেন ওনার জামাতা বরাক উপত্যকার কৃতি সন্তান তথা বিশ্ববিখ্যাত ক্যান্সার বিজ্ঞানী ও আলিগড় মুসলিম ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর হিফজুর রহমান সিদ্দিক। আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসন থেকে কংগ্রেস মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি সংগ্রামী ইতিহাসের নাম। অনেকে মন্তব্য করে বলেছেন, তিনি যদি করিমগঞ্জ আসন থেকে জয়ী হয়ে সাংসদ নির্বাচিত হন, তাহলে ভারতের পার্লামেন্টে দ্বিতীয় আসাদুদ্দিন ওয়াইসির মতো সংখ্যালঘুদের অধিকার আদায়ের জন্য গর্জন করার আরেক সিংহ পেয়ে যাবেন করিমগঞ্জের বাসিন্দারা। তবে অনেকেই ভাবছেন সংখ্যালঘু মানুষরা ওনার মতো ব্যক্তিত্বকেই চিনতে ভুল করছেন। তিনি আসাম তথা সমগ্র ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে যে আইনি লড়াইয়ের এক অগ্রগামী সৈনিক হিসেবে কাজ করেছেন, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি ডি ভোটার সমস্যা থেকে শুরু করে আরসি, বাল্যবিবাহ, ভোটার তালিকার অসঙ্গতি নিয়ে গুয়াহাটি হাইকোর্টে আইনি লড়াই চালিয়ে সফলতা অর্জন করা আসামের প্রথম সারির এক বিরল প্রতিভাবান অধিকারী। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী 1952 সালে আসামের করিমগঞ্জ জেলার সাদারাশি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মকবুল আলী, যিনি তৎকালীন জমিয়ত উলামার একজন সক্রিয় সদস্য তথা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। হাফিজ রশিদের মায়ের নাম খায়রুন নেশা বেগম, যিনি একজন ধর্মপ্রাণ মহিলা ছিলেন। হাফিজ রশিদ চৌধুরী করিমগঞ্জ হাই মাদ্রাসা থেকে প্রথম বিভাগে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হাইলাকান্দি সিনিয়র মাদ্রাসা থেকে FM পরীক্ষায় পাশ করেন এবং এরপর হাইলাকান্দি SS কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গুয়াহাটি কটন কলেজ থেকে আরবি বিভাগে সোনার মেডেল পেয়ে প্রথম বিভাগে পাশ করেন। এরপর শুরু হয় ওনার উচ্চশিক্ষার সংগ্রামী যাত্রা। 1977 সালে বিশ্ববিখ্যাত আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে বরাকের প্রথম ব্যক্তি হিসেবে সফলতা লাভ করেন এবং 1979 সালে আইনের সর্বোচ্চ ডিগ্রি LLM gold medallist হয়ে সমগ্র বরাক উপত্যকার নাম উজ্জ্বল করেছেন। এরপর শুরু হয় ওনার কর্মজীবন। জীবনের প্রথম অবস্থায় তিনি শিলচর AK চাঁদ ল কলেজের অধ্যাপক ছিলেন। তারপর 1983 সালে তিনি নাইজেরিয়ার সকেটো বিশ্ববিদ্যালয়ে আইনের অধ্যাপক হিসেবে কাজ করেছেন, যা অনেকের অজানা। এরপর হাফিজ রশিদ 1985 সালের দিকে গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে যোগদান করেছেন, যেখানে এখনো পর্যন্ত তিনি সুনামের সঙ্গে কাজ করে চলেছেন। এই সংগ্রামী জননেতা জীবনে অসংখ্য সভা সমিতি তথা সংস্থার সাথে জড়িত রয়েছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হাফিজ রশিদ চৌধুরী দিল্লি জাতীয় আইনজীবী লীগের সহসভাপতি ছিলেন। শুধু তাই নয়, বরাকের এই সুসন্তান এই পিছিয়ে পড়া বরাক উপত্যকা থেকে বর্তমানে অল ইন্ডিয়া বার কাউন্সিলের কার্যকরী সদস্য পদে রয়েছেন, যা কোনো খেলার কথা নয়। এছাড়া তিনি সংখ্যালঘুদের উচ্চ স্তরের যত সংগঠন রয়েছে সবার সাথে তিনি জড়িত রয়েছেন। All India Muslim Personal Law বোর্ডের কার্যকরী সদস্য তথা অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিলের সহসভাপতি পদে অধিষ্ঠিত রয়েছেন বরাকের এই সুসন্তান। আপনারা শুনলে অবাক হবেন, তিনি শুধু জাতীয় স্তরে নয়, আন্তর্জাতিক স্তরে মুসলমানদের পক্ষে অসংখ্য সেমিনারে অংশগ্রহণ করে সুনাম অর্জন করেছেন। 1983 সালে আমেরিকার বিখ্যাত কলম্বিয়া ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত Concept of Government in Islam নামক শীর্ষ বিষয়ের উপর টানা 1 ঘন্টা বক্তব্য রাখেন, যা ইতিহাসে এখনো সুনামি অক্ষরে লেখা রয়েছে। শুধু তাই নয়, 2004 সালে সৌদি আরবের জেদ্দায় ওয়ার্ল্ড মুসলিম অর্গানাইজেশন দ্বারা অনুষ্ঠিত এক সেমিনারে তিনি ভারত থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে মনোনীত হয়েছিলেন। হাফিজ রশিদ চৌধুরীর সংগ্রামী জীবনের ইতিহাস এখানেই শেষ নয়। 1983 সালে আসামে নেলি হত্যাকাণ্ডের সময় নাইজেরিয়ায় থাকাকালীন সেখানকার একদল মুসলিম অধ্যাপককে সাথে নিয়ে এই বিষয়ে রাষ্ট্রসংঘে পর্যন্ত প্রতিবেদন দাখিল করেছিলেন, যা অস্বীকার করার উপায় নেই, কিন্তু আজ দুর্ভাগা জাতি তা ভুলতে বসেছে।
এছাড়া তিনি আসামের যেমন বিভিন্ন জ্বলন্ত সমস্যা, নাগরিক অধিকার সুরক্ষা ব্যবস্থা, বিদেশি খেদাও আন্দোলন, বাঙালি নাগরিকদের অধিকার সুরক্ষায় গুয়াহাটি হাইকোর্টে আইনি লড়াই সফলতা লাভ করেছিলেন, যা গোটা শিক্ষিত মহলের জানা রয়েছে। 1998 সালে তৎকালীন আসামের রাজ্যপাল এস.কে সিনহা হাফিজ রশিদকে ওনার বাসভবনে আমন্ত্রণ করে আসামের সংখ্যালঘুদের সুরক্ষা এবং অধিকারের বিষয়ে একটি দীর্ঘ প্রস্তাবনা তুলে ধরেছিলেন, যার প্রাসঙ্গিকতা আজও রয়েছে। আবার অন্যদিকে আসাম সরকার একবার ভোটার তালিকায় বিরাট অসঙ্গতির সৃষ্টি করেছিল, যা তিনি গুয়াহাটি হাইকোর্টে মামলা দায়ের করেন এবং আদালত ওনার পক্ষে রায় দেয়, যা আজও পর্যন্ত নির্বাচন কমিশন মেনে চলতে বাধ্য রয়েছে। ওনার মতো সংগ্রামী ও বুদ্ধিজীবী ব্যক্তিত্বকে যদি করিমগঞ্জবাসী ভুল বোঝেন, তাহলে ভবিষ্যতে সংখ্যালঘুদের এক বিরাট ক্ষতির আশঙ্কা রয়েছে বলে বিভিন্ন মহলে চর্চা করতে শোনা যাচ্ছে।